এই যে আপনাকেই বলছি, ইউফিলের কাছে আছে সব সমস্যার সমাধান। আপনি শুধুমাত্র সমস্যা নিয়ে আসবেন, সমাধান দিব আমরা। কেননা আজকে সমস্যার সমাধান নিয়ে বসে আছি। চেহারায় ছোপ ছোপ কালো দাগ, দিনের দিন স্কিন কালো হয়ে যাচ্ছে, রোদে পুড়ে পুরো চেহারা বডি পুড়িয়ে ফেলেছেন, একদম কালচে দেখা যায়, অথবা বয়স্কদের মতো লাগে স্কিন। বয়স বিশ কিন্তু দেখলে মনে হয় কত জানেন, চল্লিশ বা পঞ্চাশ। তো এইসব ধরনের প্রবলেম গুলো যাদের আছে চলে আসুন, ভিডিওটি আপনাদের জন্য। প্রথমে আমি কথা বলবো আমাদের নিয়াসিনামাইড প্লাস কজিক অ্যাসিড সোপটা নিয়ে। এই সোপটা এত দারুণ একটা সোপ, এটা আমরা ফুল বডি থেকে শুরু করে চেহারা সব জায়গায় ব্যবহার করতে পারবো। ফেস এবং বডিতে কালচে দাগ পড়ে গেছে, আপনারা জানেনও না কিন্তু দিনের দিন কালো হয়ে যাচ্ছেন, প্রচন্ড পরিমাণে পিম্পল স্পট আছে এবং আনইভেন স্কিন টোন, এদিকে কালো এদিকে কালো এদিকে কালো। নো ওয়ারিজ গাইজ, আপনাদের জন্য আছে niacinamide plus kojic acid soap. এই সাবানটা মাত্র দিনে দুবার ব্যবহার করবেন আর আপনি পাবেন জেল্লাদার ত্বক। প্রবলেমেটিক স্কিনকে তুড়ি মেরে গায়েব করে দিন ইউফিলের নায়াসিনামাইড প্লাস কজিক অ্যাসিড সোপটির সাথে, যার প্রাইসও কিন্তু একদমই রিজনেবল, মানে একদম হাতের নাগালে। আপনি স্টুডেন্ট হন বা হাউস ওয়াইফ অথবা কোনো আর্নিং পার্সন, যেই হন না কেন, সবারই কিন্তু এই সাবানটা হাতের নাগালে।